মহেশতলায় হিংসার রেশ বিধানসভা থেকে রাজপথে। সংঘর্ষের ঘটনার প্রতিবাদে মহেশতলা রওনা দেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কিন্তু তারাতলাতেই আটকে দেয় পুলিশ। তারপর মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কালীঘাটে এসে বিক্ষোভ দেখালে সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি নেতাকে গ্রেপ্তার করে পুলিশ।
মহেশতলার সংঘর্ষের ঘটনার পর থেকেই উত্তাল রাজ্য রাজনীতি। সাম্প্রদায়িক অশান্তির অভিযোগে হিন্দুত্বের হাওয়া তুলতে ফের পূর্ণ উদ্যমে নেমে পড়ল বিজেপি। বৃহস্পতিবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তপ্ত মহেশতলায় যাওয়ার চেষ্টা করলে ঝিঞ্চিয়ার বাজারের সামনেই তার গাড়ি আটকে দেয় পুলিশ। রবীন্দ্রনগর এলাকায় 163 ধারা জারি রয়েছে বলে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিকেই পুলিশ সেখানে যেতে দিতে নারাজ।
সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতৃত্বের আজকে মহেশতলায় যাওয়ার কথা থাকলেও আমরা দেখতে পেলাম তারাতলা স্টেট গ্যারেজের সামনেই কলকাতা পুলিশের তরফে দুই সিনিয়র আইপিএস অফিসারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফের আধিকারিকরা সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতৃত্বকে আটকে দিল।
দেখুন, এই পুলিশ গতকাল নপুংসক হয়েছিল, একটা লাঠি চলায়নি, পকেট থেকে সাদা রুমাল বের করে সেই সাদা রুমাল দেখাচ্ছিল দাঙ্গাকারীদেরকে। আজকে এই পুলিশের বীরত্ব দেখে মনে হচ্ছে যে এই পুলিশ পাকিস্তানের সাথে লড়াই করতে এখানে নেমেছে। এই বীরত্ব দেখাচ্ছে। আমরা চাইছিলাম যে যেখান থেকে মাতা তুলসীকে হিন্দু ধর্মের সিম্বল তাকে আপরুটেড করে ফেলা হয়েছে, সেখানে গিয়ে এই তুলসী মঞ্চকে ওখানে স্থাপিত করার জন্য। যদি আমাদেরকে না দেওয়া হয় তাহলে আমি মুখ্যমন্ত্রীর কাছে যাব, মুখ্যমন্ত্রীকে গিয়ে এটা হ্যান্ড ওভার করে দেবো, তার বাড়িতে যাবো কালীঘাটে। আমি খবর নিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় আছেন। এখানে যদি ওনারা যেতে অ্যালাউ না করেন, যদি উনি নবান্নে থাকেন বা বিধানসভায়ও থাকতে পারেন, তো একটু খোঁজ নিন, যেখানে থাকবেন সেখানে যাবো আমরা এখন।
সুকান্ত মজুমদারের সঙ্গে যে মহিলা কার্যকর্তারা এসেছিলেন তাদেরকে আটক করা হয়। যে পুরুষ কার্যকর্তারা এসেছিলেন তাদের জামা কাপড় ধরে টানা হিজড়া করা হয়।
গাড়ি আমরা এখান থেকে যেতে দেবো না। আমাদের একটাই প্রশ্ন, কালকে পুলিশ কোথায় ছিল? যখন মেটিয়াপুরে যেরকম ঘটনা ঘটলো পুলিশ কোথায় ছিল? আজকে হাত ধরে মেরে নেবো।
আমরা দেখতে পাচ্ছি যে মহিলা পুলিশ কর্মীরা তারা এসে তারা কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। র্যাফের আধিকারিকরা এগিয়ে এসছেন।
কালকে কোথায় ছিলেন? আজকে এসছো, কাল কোথায় ছিলেন? হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? হিজাব পরেছে দেখুন, হিজাব পরে ঘুরে বেড়াচ্ছে। দেখুন হিজাব পরেছে, হিজাব দেখুন, দেখান হিজাব পরে আছে, দেখুন হিজাব পরে বকরি করছে।
পুলিশের বাধা পেয়ে তারাতলা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তুলসী বেদি পৌঁছে দিতে চেয়েছিলেন সুকান্ত, কিন্তু সেখানেও পুলিশের বাধার মুখে পড়তে হয় কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। শুরু হয় বিক্ষোভ, স্লোগান, ধস্তাধস্তি। কালীঘাট থেকেই বিজেপির রাজ্য সভাপতি সহ দলের অন্যান্য নেতাকর্মীদের গ্রেপ্তার করে পুলিশ।
দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, tribetvbangla, Kolkata.